তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কুমড়ো পুর করব বেসন দিয়ে। তো বন্ধুরা এখানে বেসন এক কাপ মতো বেসন ঢেলে নিয়েছি। এখন একটু মিষ্টি দিয়ে দেব আর একটু হলুদ লঙ্কার বেসন দিয়ে বন্ধুরা এটা রেডি হয়ে গেছে। এখন এগুলো সব দিয়ে দেব, দিয়ে ভেজে নেব তেলে। চলো ভাজি, তোমরা সঙ্গে থাকো। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, সাদা তেল দিয়ে দিচ্ছি কুমড়োর ভাজার জন্য। তো বন্ধুরা আমি একটা একটা দিয়ে দিলাম, না হয় লেগে লেগে যাবে, একটা করে ভেজে নিলাম। তো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এটা ভাজা হয়ে গেছে, দেখো একদম টপা টপা হয়েছে বন্ধুরা। এই যে এখন আরেক পিস দিয়ে দেব। তো বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো বন্ধুরা দেখো একদম টপা টপা ফুলে যাচ্ছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নেব। এটাও হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম। আরেক পিস দিয়ে দেব আমি। তো বন্ধুরা ফাইনালি কুমড়ো দিয়ে বেসন দিয়ে বড়া হয়ে গেছে, দেখো খুব টপা টপা হয়েছে এই যে। তো এক্ষুনি আমি পরিবেশন করব। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।